আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও কিছু নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কাচের হাঁড়ি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি থ্রি পয়েন্ট ফাইভ লিটার কাচের হাঁড়ি। আর আজকে কিন্তু আমি অনেক কম প্রাইজে দিয়ে দেবো আপনাদেরকে। এটা মার্কেট প্রাইজের চাইতে অনেকটাই কমে পেয়ে যাবেন আমাদের কাছে এই হাঁড়িটা। ঢাকনাটাও কিন্তু খুবই সুন্দর, উপরে কিন্তু আপনার কাঠ দেওয়া, এটা কিন্তু গরম হবে না, ধরতে আপনার সুবিধা হবে। আর হাঁড়িটার কিন্তু আপনার দুই সাইডেই কাঠের হ্যান্ডেল দেওয়া হয়েছে, অনেকটা আপনার কাচের হ্যান্ডেল দেওয়া আছে, কিন্তু কাচের হ্যান্ডেলগুলো কিন্তু আপনার গরম হয়ে যায় আর কাঠের হ্যান্ডেলগুলো কিন্তু আপনার গরম হয় না। এটা খুবই ভালো এবং খুবই ভালো কোয়ালিটির হাঁড়ি। তো অনেকেই আসলে একটা ভয় কাজ করে অনেকের ভিতরে যে এটা কি চুলায় দিলে কি ফেটে যাবে, একটা ভয় রয়েই যায়। প্রথমে আমারও ভয় ভয় করতো, কিন্তু এখন আর ভয় করে না। তো আমি পানি দিয়ে বসিয়ে দিলাম চুলায় আপনাদের দেখানোর জন্য যে এটা আসলে চুলায় দিলেও কোনো ভয় নেই, কোনো ধরনের কোনো আপনার ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। তো আমাদের এই নতুন কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ইনবক্স করবেন। আর আমরা কিন্তু মার্কেট প্রাইজের চাইতেও অনেক কম প্রাইজে আপনাদের এই কাচের হাঁড়িগুলো দেব, অবশ্যই ইনবক্সে অর্ডার করবেন। সেই সাথে আমাদের পেজটাকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না যেন।